নিজেই তো সৌন্দর্য উপভোগ করে শেষ করতে পারতেছি না, এর মধ্যে ভিডিওই বানাই কেমনে কোন তো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। কালকে বাংলাদেশের মানুষের জন্য ঈদের দিন, তাই ঈদের পরের দিনে বেড়াতে না গেলে কি হয়, তাই চলে গেলাম সারিয়াকান্দি। আপনাদের সাথে শেয়ার করার জন্য একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, আশা করি দেখবেন, ভালো লাগবে। হুম বেশি কথা না বাড়িয়ে একটু সিনেম্যাটিক ভিউ উপভোগ করুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম সারিয়াকান্দিতে। এখন দেখতেই পাচ্ছেন আমি সারিয়াকান্দি আছি। আর সারিয়াকান্দি আজকে যে বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যেই বগুড়া থেকে চলে আসলাম সারিয়াকান্দি। আসে ভালোই করছি, বাট অনেক বৃষ্টি হইতেছে, বেশি বেড়াতে পারতেছি না। খুব বাতাস হইতেছে, ভালো লাগতেছে আজকে ওয়েদার, ওয়েদারটা খুব ভালো। দেখেন আর উপভোগ করুন আজকের সারিয়াকান্দি কেমন। সেই পানির স্রোতটাও যেন সেই হইতেছে, দেখেন বুঝতেই তো পারলেন কেমন হইতেছে আজকে স্রোত আর বাতাস। অসাধারণ বাতাস হইতেছে, সেই লাগতেছে। আজকে রাজশাহীর ফিল পাইতেছি। কক্সবাজার তো যাইতেই পারবো না, বাট তাও কক্সবাজারের ফিল পাইতেছি আজকে এখানে এসে। আজকের ওয়েদারে যারা আসছে আসছেন নাই তারা মিস করতেছেন অনেক অনেক। আজকে আমি কি ব্লগ ভিডিও বানাবো তাই ভাবতে পারতেছি না। এই ওয়েদার আর এই বাতাসের মধ্যে কি ভিডিও বানাবো, নিজেই তো সৌন্দর্য উপভোগ করে শেষ করতে পারতেছি না, এর মধ্যে ভিডিওই বানাই কেমনে কোন তো বলেন তো। তাও আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও বানাতেছি বানাইতেছি, চেষ্টা করতেছি, নতুন নতুন ভিডিও বানাইতেছি। ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন, আশা করি ভালো লাগবে। আজকের যে ওয়েদার আর যে ভিউ আর যে ভিডিও করার চেষ্টা করলাম এই ওয়েদারের মাঝেও, আশা করি এই ওয়েদারের মাঝে ভিডিও করার জন্য হলেও একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবেন।
ভিউ, আজকের যে ভিউ বলে শেষ করা যাবে না, অনেক সৌন্দর্য আজকের ভিউ। বৃষ্টির মাঝে হালকা বাতাস হইতেছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে, গাও ভিজবে না বাট হালকা। সেই ওয়েদারে আসলাম আমরা বগুড়া থেকে। বন্ধুরা অনেকজন আসতে চাইছিল বাট বৃষ্টি দেখে আসেনি। আমরা দুইজন, আমি আর আমার বন্ধু চলে যাচ্ছি ভিডিওতে। এই ওয়েদারের মাঝেও চলে যাচ্ছি, আসে ভালোই করছি, খারাপ করিনি, কারণ এই এত সৌন্দর্য উপভোগ করতে পারতাম না যদি না আসতাম। তাই আল্লাহ যা করে ভালোই করে, এটাই আসল কথা। সো
সো বেশি কথা না বাড়িয়ে আগে ট্রলারের উপর উঠেই পড়লাম যমুনা নদীর মাঝে যাওয়ার জন্য। তো ট্রলার মামা সবার থেকে তিরিশ টাকা করে নিছে আর আমাদের থেকে বিশ টাকা করে নিছে। বলছি বিশ টাকার বেশি দিতে পারবো না, তাই যমুনা নদীর মাঝে এসে একটু ভিউ উপভোগ করলাম, একটু সৌন্দর্য উপভোগ করলাম, শাহরুখ খানের লাগান একটি ভিডিও করার চেষ্টা করলাম।
মেঘনা নদীর মাঝে আসলাম, আর আপনাদের সাথে যখন শেয়ার না করি তাহলে কি হবে? দেখুন মেঘনা নদীর মাঝে আসলে কতটা সৌন্দর্য, পানি বলতেই আসলে সৌন্দর্য, সেইটাই যদি না দেখাই আসলে হবে না। দেখি সামনে থেকে ট্রলারে উঠলাম, অলরেডি চলে যাচ্ছি ঘাটের সামনে। আর ট্রলারের মূল্য ছিল তিরিশ টাকা পিস। এই একটু নিয়ে যাবে, মিনিট দশেক নিয়ে ঘুরবে, মেঘনা নদীর মাঝে নিয়ে যাবে আর নিয়ে এসে ঘাটে নামিয়ে দেবে। তিরিশ টাকা পিস, সেই হিসেবে কমই, বাট বেশি দূর আমাদেরকে নিয়ে যায়নি, এই একটু নিয়ে যায় ঘুরে এসে নামিয়ে দিল। আজকের এই দিনে আসলে খুব ভালো লাগতো আপনাদের। আমার হারামি বন্ধুগুলা আসতে চাইলো বাট বৃষ্টি দেখে আসেনি। আমি আর আমার এক বন্ধু চলে যাচ্ছি, আসে ভালোই করছি, এইটা আসলে সত্য, আল্লাহ যা করে ভালোই করে। না আসলে বুঝতেই পারতাম না যে এমন ওয়েদার, বৃষ্টির ওয়েদারে বৃষ্টি যে এতটা সুন্দর। আসলেই বৃষ্টি যে সুন্দর, আল্লাহর সৃষ্টিতে সুন্দর, এখানে না আসলে বুঝতে পারতাম না। সো আমরা চলে যাচ্ছি, আর বেশি কথা না বেড়াই। ভিডিওর সাথে থাকুন, ভিডিওতে যদি ভালো লাগে একটা লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবেন।
যমুনা নদী তো অনেক দেখলেন, এখন সারিয়াকান্দির পাইগরক দেখবেন না, পাইগরকও তো দেখা লাগবে। তা ওই দেখেন একটা মেয়ে দেখতে যায় ক্রাশ খাবার, তাই আমি বাঁশ খেয়ে গেছি, তো করার কিছু নাই, বাঁশ খাই শুভক ডাকেনি, আমার বন্ধুক ডাকলে চলে আসলাম। সো আর বেশি কথা না বাড়াই।
কথা না বলতে চাইলেও কথা বলাই লাগে। বন্ধু খালি মেয়েদের পিছেই যাচ্ছে, তাই বন্ধুকে বললাম আসো আসো, তাও শুনে না, তা খালি মেয়ের পিছেই যায় আর মেয়ের পিছেই যায়। তা একটু ভিডিও করার চেষ্টা করলাম, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে।
এই ঘাটার যে ভিউ ছাড়লেই পড়বে না শুভ।
সবাই দেখে সাপোর্ট করবেন। আমরা নতুন নতুন ভিডিও বানাইতেছি, কেমন হইতেছে কমেন্ট বক্সে জানাবেন। আর তার সামনেই দেখি যে একটা মেয়ে টট টট করে আমাকে দিয়ে চায় আছে, মনে হয় খেয়ে ফেল দিবি। মেয়ে কিন্তু আসলে সুন্দরই আছে।
অনেক তো ভিডিও দেখলেন, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।